আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি হেফাজত ইসলাম বাংলাদেশের বিক্ষোভ মিছিল বাইতুল মোকাররম উত্তর গেট থেকে। বাইতুল মোকাররমের উত্তর গেটে হেফাজত ইসলাম বাংলাদেশের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে ইসকন নিষিদ্ধের দাবি এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। পাশাপাশি আইনজীবী অ্যাডভোকেট আলিফ হত্যার বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররম উত্তর গেট দিয়ে পল্টন মোড় হয়ে বিভিন্ন জায়গায় ঘুরবে বলে আমরা জানতে পেরেছি। হেফাজত ইসলামের ঢাকা মহানগরীর আমির জনাব জুনায়েদ আল হাবিবের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিলটি শুরু হবে বলে আমরা জানতে পেরেছি।
নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে, তখন আমরা পশ্চিম কালে চুপ করে বসে থাকবো না। আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন, সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সঙ্গে অনুরোধ করতে চাই, এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে। এই জঙ্গি বিদুর ভয়ের খেলা অনেক হয়েছে। বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম, কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার তাওহীদ জনগণ আবারও জেগে ওঠে। আমরা আল্লাহর কসম করে বলছি, যদি বাংলাদেশের তাওহীদি জনগণ একটা বার জেগে ওঠে, এর আগের মানুষ তাকে পালানোর পথ পেয়েছে, আপনারা কিন্তু পালানোর পথ পাবেন না ইনশাআল্লাহ। আমরা উগ্রতার পথ বেছে নেব না, আমরা শান্তির পথ বেছে নেব ঠিকই, আমরা ধৈর্য নেব ঠিকই, কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমরা হুঁশ ফিরব? আর কতজন ভাই মারা গেলে আমাদের হুঁশ ফিরব? আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব, যারা দিনে দুপুরে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে, জবাই করেছে, ওইটা নৃশংস শয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি। এখানে অনেক বড় প্রোগ্রাম আছেন, আমি ছোট মানুষ, বেশি কথা বলতে পারছি না। আমি একটা দাবি উত্থাপন করতে চাই, বাংলার জমিন শান্তির জমিন, এই শান্তির জমিন যদি কেউ উগ্রতা প্রদর্শন করতে চায়, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ হাতে হাত দিয়ে বসে থাকবেন ইনশাআল্লাহ।